ইভি মানে electric vehicle এই মুহূর্তে ইঞ্জিন চালিত সমস্ত গাড়িকে রিপ্লেস করে নিচ্ছে, সেটা কিন্তু আমরা রাস্তায় বেরোলে বুঝতে পারি। সে কমার্শিয়াল সেগমেন্ট হোক অথবা private bus, taxi, truck, private গাড়ি, সমস্ত জায়গায় কিন্তু মার্কেট কিন্তু ইভি গাড়ি আস্তে আস্তে ধরে নিচ্ছে। তোমরা অনেকেই ভাবছো এই ইভি প্রযুক্তির গাড়ির আবির্ভাব বোধহয় সদ্য ঘটেছে, কিন্তু যদি এর ইতিহাস জানো তাহলে কিন্তু সবাই রীতিমতো চমকে যাবে। সো আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব ইভি গাড়ির ইতিহাস সম্পর্কে এবং সবাই জানতে পারবে অনেক অজানা তথ্য ইভি গাড়ির ব্যাপারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ইলেকট্রিক কার আগামী দিনের ভবিষ্যৎ সেটা মোটামুটি আন্দাজ করা যেতে পারে, কারণ এই মুহূর্তে বর্তমান বাজারে ইলেকট্রিক কারের বেশ ভালোই চাহিদা বেড়েছে। সবাই চাইছে ফুয়েল ছাড়াই গাড়ি ব্যবহার করতে। তার সাথে ইলেকট্রিক গাড়ির মেনটেনেন্স খরচও নর্মাল ইঞ্জিন চালিত গাড়ির তুলনায় অনেক কম। পাশাপাশি পেট্রোল পাম্পে রিফুয়েলিংয়ের জন্য লম্বা লাইনে দাঁড়াতে হয় না। তাই আস্তে আস্তে মানুষ ইভি মানে ইলেকট্রিক ভেহিকেলের দিকে এগোচ্ছে। তবে তোমরা হয়তো ভাবছো এই ইলেকট্রিক ভেহিকেলের বিবর্তন সদ্য ঘটেছে, কিন্তু এটা ভুল। অবাক আর হতবাক অনেকেই হবে, কারণ ইলেকট্রিক ভেহিকেলের আবিষ্কার কিন্তু প্রায় 200 বছর আগেই ঘটে গিয়েছিল। রবার্ট অ্যান্ডারসন নামে একজন স্কটিশ বৈজ্ঞানিক সম্ভাব্য সাল 1832 থেকে 1839-এর আশেপাশে বিশাল শোরগোল ফেলে দিয়েছিলেন, কারণ তিনি ওই সময় আবিষ্কার করে ফেলেছিলেন ইভি মানে electric vehicle. সত্যি বলতে আমিও খুবই অবাক হয়েছিলাম যখন জানতে পারি কোনো এক ব্যক্তি আজ থেকে প্রায় 200 বছর আগেই ইলেকট্রিক গাড়ির আবিষ্কারের ব্যাপারে ভেবে ফেলেছিলেন। মিস্টার রবার্ট অ্যান্ডারসন পৃথিবীকে তার নতুন আবিষ্কৃত যানের সাথে পরিচয় করানোর পর আরও অন্য বৈজ্ঞানিকরাও এই আধুনিক এক্সপেরিমেন্টকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করেন। 1881 সালে গুস্তাভ ট্রভ প্যারিসে সম্মিলিত একটি এক্সপোতে একটি ইলেকট্রিক গাড়ির প্রদর্শন করেছিলেন। এই এক্সপোটিতে বিশেষত ইলেকট্রিক চালিত আবিষ্কৃত জিনিসই প্রদর্শনী করা হতো, যার নাম ছিল Exposition Internationale de l'Électricité de Paris. এর কিছু বছর বাদে 1884 সালে ইংল্যান্ডের একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নাম থমাস পার্কার প্রথমবারের জন্য একটি হাই ক্যাপাসিটি রিচার্জেবল ব্যাটারি দিয়ে একটি গাড়ি প্রস্তুত করে ফেলেন।
ইলেকট্রিক গাড়ির এভলিউশনে জার্মানরা পিছিয়ে থাকবে সেটা কি করে সম্ভব? আর ওই সময়কালটা ছিল প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ঠিক মুখে। তাই বলা বাহুল্য কোনো দেশেরই পরস্পরের সাথে সম্পর্ক ভালো ছিল না। যদি কোনো দেশ কোনো কিছু আবিষ্কারের দ্বারা এগিয়ে যেত, সেখানে অপর দেশও সেই প্রতিযোগিতায় শক্তি ও বুদ্ধি প্রদর্শনে অংশগ্রহণ করত। America, England, Japan, France, Russia এবং জার্মানি এই দেশগুলি ছিল শক্তিশালী এবং বুদ্ধি প্রদর্শনে প্রথম সারিতে। এই সব দেশগুলি তাদের নিজেদের সায়েন্টিস্টদের পিছনে প্রচুর অর্থ ব্যয় করত, কারণ প্রত্যেক দেশই চাইতো নতুন নতুন জিনিস আবিষ্কার করে নিজেদের অর্থ সম্পদ বৃদ্ধি, শক্তি প্রদর্শন এবং যুদ্ধ আপৎকালীন পরিস্থিতিতে সেই সব জিনিস ব্যবহার করে যুদ্ধ জয় এবং সাম্রাজ্য বিস্তার করা। এমনিতেই ওই সময় জার্মানির সাথে অনেক দেশেরই সম্পর্ক ছিল তিক্ত। সেখানে এরকম একটা পরিস্থিতিতে যেখানে কিছু দেশ ইলেকট্রিক গাড়ি রেসে এগিয়ে যাচ্ছিল, সেখানে হিটলারের দেশ জার্মানি কি করে পিছিয়ে থাকবে? তাই এই রেসের ময়দানে জার্মানি থেকে চলে আসেন 1888 সালে অ্যান্ড্রিস ফ্লোকেন এবং তিনি সাথে নিয়ে আসেন তার আবিষ্কৃত গাড়ি যার নাম ফ্লোকেন ইলেকট্রোওয়াগেন। এই গাড়িটিকে প্রথম সুসম্পন্ন ইলেকট্রিক গাড়ি হিসাবে সম্মানিত করা হয়েছিল সেই সময়। এসব দেখে আমেরিকা কি করে পিছিয়ে থাকে? তাই আমেরিকাতে প্রথম ইলেকট্রিক্যাল কার নিয়ে আসেন 1890 সালে উইলিয়াম মরিসন। সবাই হয়তো ভাবছো যে ওই সময়তে অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে ইলেকট্রিক গাড়ি তৈরির পেছনে সবাই এত কেন উৎসাহিত হয়েছিল। তার কারণ ওই সময় ইঞ্জিন চালিত গাড়িও ছিল, তবে ইলেকট্রিক গাড়ির তুলনায় এখনকার মতো অত আরামদায়ক ছিল না এবং উন্নত ছিল না। এখন যেমন ইঞ্জিন চালিত সব গাড়িতে সাউন্ডকে কম্প্রেস করা হয়েছে, মানে ইঞ্জিন থাকলেও কোনো কিন্তু সেরকম ধরনের আওয়াজ হয় না। এবং এছাড়া এখনকার সব গাড়ি এত আরামদায়ক যে ইঞ্জিন থাকা সত্ত্বেও কোনো ভাইব্রেশন হয় না, আর ইঞ্জিন রিপেয়ার করাও খুব সহজ। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এখন যেমন পেট্রোল পাম্প সব জায়গায় অ্যাভেলেবেল, তখন কিন্তু তেমন ছিল না। তখন ছিল পেট্রোল পাম্পের সংখ্যা খুবই কম এবং ইঞ্জিন থাকা সত্ত্বেও গাড়ি কিন্তু লম্বা সফর তৈরি করতে পারতো না। এই সমস্ত বিষয়গুলির জন্য ওই সময় ইঞ্জিন চালিত গাড়ির তুলনায় ইলেকট্রিক গাড়ি অনেক বেশি সুবিধাজনক আর আরামদায়ক ছিল। সময়টা কিন্তু ইলেকট্রিক গাড়ির জন্য বেশ আধুনিক ছিল, কারণ ব্রিটেন এবং ইউনাইটেড স্টেটস প্রথমবার 1897 সালে কমার্শিয়াল ট্যাক্সি হিসাবে ইলেকট্রিক গাড়িকে ব্যবহার করে এবং যেই কোম্পানি প্রথমবার ইলেকট্রিক গাড়িকে লন্ডন এবং আমেরিকার রাস্তায় নামিয়েছিল তার নাম ছিল ওয়াল্টার বার্সিস।
তবে ইভি গাড়ি ততদিনই জনপ্রিয় ছিল যতদিন না মডেল টি নামে একটি আইসিই মানে ইন্টারনাল কম্বাসশন ইঞ্জিন টেকনোলজি সম্পন্ন জ্বালানি দ্বারা চলমান একটি গাড়ির উদ্ভব ঘটে। আইসিই টেকনোলজি সম্পন্ন গাড়ি প্রথমবার ইঞ্জিনকে উন্নত করে গ্যাসোলিন এবং ডিজেল চালিত ইঞ্জিন দিয়ে গাড়ি মার্কেটে নিয়ে আসে, যা কিনা খুবই সুবিধাজনক ছিল মানুষদের জন্য। যেহেতু ইঞ্জিন চলতো জ্বালানি দ্বারা, তাই রিফুয়েলিং হয়ে গেল সহজ আর সময় ব্যয় হতো কম। তাই এই প্রযুক্তির গাড়িগুলো খুব দ্রুত বাজার ধরে ফেলে। আইসিই টেকনোলজির গাড়িগুলির ম্যানুফ্যাকচারিং কস্টও খুবই কম ছিল, সেই কারণে মধ্যবিত্ত মানুষদের মধ্যে খুব জনপ্রিয় হয়ে ওঠে এবং এই সমস্ত কিছুই হচ্ছিল ফোর্ড কোম্পানির মাধ্যমে। বর্তমান সময়ে বিভিন্ন বড় বড় কোম্পানিরা বেশ উন্নত মানের ইভি গাড়ি বের করছে, কিন্তু ভেবে দেখো, কিছু মহান সায়েন্টিস্টরা প্রায় 200 বছর আগেই কঠোর পরিশ্রমের মাধ্যমে আবিষ্কার করে ফেলেছিল ইভি গাড়ি। সায়েন্টিস্টদের প্রতি শ্রদ্ধা জানাতে অবশ্যই একটা লাইক করো। আর এই ভিডিওটি বানাতে প্রচুর রিসার্চ করতে হয়েছে। যদি সাপোর্ট করতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী নতুন একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো।